৫ মে দুপুর ২টায় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেছে আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশের ৯ সদস্যের একটি প্রতিনিধি দল। নেতৃত্ব দেন কো চেয়ারম্যান আল্লামা শেখ সাজিদুর রহমান। প্রতিনিধি দল দাওরাই হাদিস সনদের সরকারি স্বীকৃতি কার্যকর এবং সনদধারীদের চাকরি ও উচ্চশিক্ষায় সুযোগ নিশ্চিত করার দাবি তুলে ধরে। এর আগে সকাল ১১টায় হায়াতুল উলিয়ার চেয়ারম্যান আল্লামা মাহমুদুল হাসানের সভাপতিত্বে সনদ কার্যকরণ বিষয়ক সাব কমিটির বৈঠক হয়। সভায় দাওরাই হাদিস সনদধারীদেরকে স্কুল কলেজের ধর্মীয় শিক্ষক, Islamic ফাউন্ডেশন, মডেল মসজিদ, বাহিনী ও জেলখানায় ধর্মীয় শিক্ষক এবং মুসলিম নিকাহ রেজিস্ট্রার পদে নিয়োগ দেওয়ার প্রস্তাব করা হয়। তাদের Islamic স্টাডিজ ও আরবিতে এমফিল, পিএইচডি এবং অন্যান্য বিষয়ে মাস্টার্সে ভর্তি সুযোগ দেওয়ার দাবি জানানো হয়। সভায় কওমি মাদ্রাসার সক্রিয়তা বজায় রেখে সরকারের হস্তক্ষেপ মুক্ত অবস্থান নিশ্চিত করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়।